ইবনু ওমর রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কিয়ামতের দিন আল্লাহ তাআলা মুমিনদেরকে নিজের নিকটবর্তী করবেন এবং আল্লাহ তাআলা নিজ বাজু তার ওপরে রেখে তাকে ঢেকে দিবেন। অতঃপর আল্লাহ সেই বান্দাকে বলবেন, আচ্ছা বলো দেখি, এই গুনাহটি তুমি করেছ কি? এই গুনাহটি সম্পর্কে তুমি অবগত আছো কি? সে বলবে, হ্যাঁ, হে আমার রব, আমি অবগত আছি। শেষ পর্যন্ত এক একটি করে তার কৃত সমস্ত গুনাহের স্বীকৃতি আদায় করবেন। এদিকে সে বান্দা মনে মনে এই ধারণা করবে যে সে এই সমস্ত অপরাধের কারণে নির্ঘাত ধ্বংস হবে। তখন আল্লাহ তাআলা বলবেন, দুনিয়াতে আমি তোমার এই সমস্ত অপরাধ ঢেকে রেখেছিলাম, আর আজ আমি তা মাফ করে দিব। অতঃপর তাকে নেকির আমলনামায় দেওয়া হবে, আর কাফের ও মুনাফিকদের সমস্ত সৃষ্টির সম্মুখে আনয়ন করা হবে এবং উচ্চস্বরে এই ঘোষণা দেওয়া হবে, এরা তারা যারা স্বীয় পরওয়ারদিগারের বিরুদ্ধে মিথ্যারোপ করত। জেনে রাখো, এই সমস্ত জালিমদের ওপর আজ আল্লাহর লানত।